ভালোবাসা দিবসে প*রকিয়া প্রেমিকাকে নিয়ে ঘুরতে বের হয়ে স্ত্রীর কাছে হাতে নাতে ধরা পড়লেন যুবক। বিশেষ এই দিনটিকে স্মরণীয় করে রাখতে ওই ব্যক্তি তার পরকীয়া প্রেমিকাকে নিয়ে শহরের একটি নামকরা শপিং মলে গিয়েছিলেন দামি উপহার এবং নতুন পোশাক কিনে দিতে। কিন্তু তিনি ঘুণাক্ষরেও কল্পনা করতে পারেননি, একই সময়ে তার স্ত্রীও কেনাকাটা করার উদ্দেশ্যে ওই একই মলে উপস্থিত হবেন। শপিং মলের ভেতর সিটি কার্ট নামক একটি দোকানের সামনে কেনাকাটা করার সময় হঠাৎ করেই মুখোমুখি হয়ে যান এই তিনজন। স্বামীকে অন্য এক নারীর সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ও অন্তরঙ্গ অবস্থায় দেখে মুহূর্তের মধ্যেই রাগে ও অপমানে ফেটে পড়েন ওই যুবকের স্ত্রী। স্বামীর এমন বিশ্বাসভঙ্গ এবং প্রকাশ্য দিবালোকে জনসমক্ষে এমন অনভিপ্রেত দৃশ্য দেখে তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন। অন্যদিকে স্ত্রীকে আচমকা যমের মতো সামনে দেখে ভয় ও বিস্ময়ে পুরোপুরি ভড়কে যান ওই যুবক। পরিস্থিতি মারাত্মক বেগতিক দেখে এবং স্ত্রীর রোষানল থেকে আত্মরক্ষা করতে তিনি কোনো কিছু না ভেবেই তড়িঘড়ি করে ঘটনাস্থল থেকে পালিয়ে যান। স্বামী ঘটনাস্থল থেকে চম্পট দেওয়ায় স্ত্রীর সমস্ত ক্ষোভ ও আক্রোশ গিয়ে পড়ে ওই পরকীয়া প্রেমিকার ওপর। এরপরই সেখানে শুরু হয় এক অদ্ভুত ও নজিরবিহীন রণক্ষেত্র। শপিং মলের ভেতরেই ওই দুই নারীর মধ্যে প্রথমে শুরু হয় চরম বাকবিতণ্ডা। কিছুক্ষণের মধ্যেই সেই ঝগড়া সীমা ছাড়িয়ে হাতাহাতিতে রূপ নেয়। উপস্থিত কয়েকশো ক্রেতার চোখের সামনেই একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়েন। তারা একে অপরের চুলের মুঠি ধরে সজোরে টানাটানি করতে থাকেন এবং চিৎকার করে মল মাথায় তোলেন। শপিং মলের মতো একটি অত্যন্ত জনাকীর্ণ এবং পারিবারিক স্থানে এমন লঙ্কাকাণ্ড দেখে সেখানে উপস্থিত সাধারণ মানুষ ও শিশুরা রীতিমতো স্তম্ভিত হয়ে যান। প্রায় 15 মিনিট ধরে ওই দুই নারীর মধ্যে এই উন্মত্ত লড়াই চলে, যা মলের শান্ত পরিবেশকে মুহূর্তেই অস্থির করে তোলে। দুই নারীর এই মারমুখী অবস্থান ও চুলোচুলি থামাতে হিমশিম খেতে হয় মলের নিরাপত্তারক্ষী এবং অন্যান্য কর্মীদের। মলের ভেতরে থাকা অন্যান্য দোকানদাররাও তাদের ব্যবসা ফেলে এই নাটকীয় দৃশ্য দেখতে ভিড় জমান। অনেক চেষ্টার পর শপিং মলের কর্মীরা দুই নারীকে একে অপরের থেকে আলাদা করতে সক্ষম হন এবং কোনো মতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে প্রতিবেশী দেশ ভারতের উত্তরপ্রদেশের রবার্টসগঞ্জ এলাকায়। স্থানীয় সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী, এই অনাকাঙ্ক্ষিত হাতাহাতির ঘটনায় কেউ গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি না হলেও দুই নারীর পোশাক ও সাজসজ্জার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে জনসমক্ষে এমন পরিস্থিতিতে পড়ে তারা চরম সামাজিক মর্যাদাহানির শিকার হন। মলের নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি শান্ত করার পর ওই দুই নারী দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। প্রকাশ্য স্থানে ঘটা এই অত্যন্ত অপ্রীতিকর ঘটনার ভিডিওটি সেখানে উপস্থিত কোনো এক ব্যক্তি তার মুঠোফোনে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করে দেন। মুহূর্তের মধ্যেই ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হয়ে যায় এবং কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নেটিজেনরা এই ঘটনা নিয়ে বিভিন্ন ধরনের রসাত্মক ও কড়া মন্তব্য করছেন। কেউ কেউ যুবকের এমন অনৈতিক ও দ্বিচারী আচরণের তীব্র নিন্দা জানাচ্ছেন, আবার কেউ কেউ স্ত্রীর এমন রুদ্রমূর্তিকে স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে দেখছেন।
তবে সচেতন মহলের অনেকেই শপিং মলের মতো একটি পাবলিক প্লেসে এমন চরম বিশৃঙ্খলার ঘটনার কঠোর সমালোচনা করেছেন। তাদের মতে, পারিবারিক বিবাদ রাস্তায় না এনে আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল। পরকীয়া প্রেমের টানে ভালোবাসার বিশেষ এই দিনটি ওই যুবকের জন্য জীবনের সবচেয়ে বড় শিক্ষায় পরিণত হয়েছে। এই ঘটনাটি আবারও প্রমাণ করল, অপরাধ করে বা কাউকে ঠকিয়ে কখনোই দীর্ঘস্থায়ী সুখ পাওয়া যায় না।